প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এক নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। এক নাম্বার প্রশ্নটি সেট ও ফাংশন অধ্যায় থেকে আসছে। তো এখানে কিছু আমাদের তথ্য দেওয়া আছে, সেগুলো একটু পড়ে বুঝে তারপর আমরা ক, খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করব। তো এখানে দেখো, সার্বিক সেট you সমান X element N such that X বিজোড় সংখ্যা এবং তিন থেকে বড় ও পনেরো থেকে ছোট, অর্থাৎ তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট যে বিজোড় সংখ্যা সেগুলাই হচ্ছে সার্বিক সেট you এর উপাদান। এবং এ সমান X element N such that সাত থেকে বড় এবং পনেরো থেকে ছোট যে উপাদান আছে সে উপাদানগুলো নিতে হবে। এরপর সার্বিক সেট থেকে আমরা দেখব, যেহেতু সার্বিক সেটটা বিজোড় সেহেতু এই সাত থেকে বড় পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যা যেগুলো সেগুলাই হবে এ সেটের উপাদান। এবং বি সেটের উপাদান এখানে দেওয়াই আছে five, seven, eleven, thirteen. C সেটের উপাদান X element N such that X comma three এর গুণিতক এবং পনেরো থেকে ছোট, সেই উপাদানগুলাই হচ্ছে সি সেটের উপাদান যা তিনের গুণিতক হবে। ক নাম্বার প্রশ্নে বলছে এফ অফ এ ইকুয়াল হচ্ছে A to the power cube minus four square plus five A plus two B হলে বি এর মান নির্ণয় করো, যখন এফ অফ এ এর মান হচ্ছে মাইনাস ওয়ান সমান জিরো। আচ্ছা, আমরা আগে ক নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো ক নাম্বার প্রশ্নটি সমাধান করতে হলে আমরা প্রথমে ক নাম্বারটা দিয়ে এখানে যা দেওয়া আছে ক নাম্বারে সেটা আগে উঠায় নেব। দেওয়া আছে F of A equal A cube minus four square plus five A plus two B. অতএব এফ অফ এর একটা মান আছে মাইনাস ওয়ান সমান, যেখানে আমরা এ পাবো সেখানে এর মান মাইনাস ওয়ান বসাবো। তো এখানে এ এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এর উপরে কিউব মাইনাস ফোর ইন্টু এ এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এর উপরে স্কোয়ার আছে square plus five into এর মান হচ্ছে minus one plus two B আছে টু বি রেখে দেব। মাইনাস ওয়ান তার উপর কিউব, তার মানে মাইনাস ওয়ানই হবে। যদি এই পাওয়ারটা জোড় হতো তাহলে মাইনাসটা কাটা যেত।
মাইনাস ফোর আছে ফোর ইন্টু ওয়ান মাইনাস ওয়ানের পুরো স্কোয়ার আছে, তার মানে কি এই এটা জোড় হওয়ার জন্য, পাওয়ারটা জোড় হওয়ার জন্য মাইনাসটা কাটা যাবে, তাহলে ওয়ানের উপর স্কোয়ার থাকলে ওয়ানই হবে, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ দ্বারা ওয়ানকে গুণ করলে five plus two b minus one minus four দ্বারা ওয়ানকে গুণ করলে minus four minus five plus two b. তো টু বিটা আমরা শুরুতে নিতে পারি, টু বি মাইনাস ওয়ান আর মাইনাস ফোর মাইনাস ফাইভ সবগুলাই আমরা যোগ করব, যেহেতু সবগুলাই মাইনাস, তো মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু সবগুলা যোগ হবে। এক আর চারে পাঁচ, পাঁচ আর পাঁচে যোগ করলে আমরা পাবো দশ। তো এখানে প্রশ্নে আমরা একটা বিষয় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো, তার মানে মাইনাস ওয়ান যে রাশিটাতে বসাচ্ছি সেটা সমান আমরা আমাদের কত করতে হবে, জিরো করতে হবে। তো দেখো এখানে যেহেতু এফ অফ মাইনাস ওয়ান সমান এই যে এই রাশিটাতে আমরা মান বসাইছি, সেহেতু এই রাশির মানটা যদি আমরা জিরো করতে পারি তাহলেই আমরা বি এর উপাদানটা পাবো বা বি এর মান পাবো। তো এখানে আমরা বলতে পারি প্রশ্ন মতে two b minus ten equal zero, two b সমান মাইনাস টেনটাকে পক্ষান্তর করলে প্লাস টেন, টু বি সমান যদি টেন হয় তাহলে একটা বি সমান হবে উপরে টেন বাই এই টুটা ভাগ অবস্থায় যাবে, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, অতএব বি সমান হচ্ছে ফাইভ। তো এখানে আমরা বি এর মান পাইছি, অতএব আমরা বলতে পারি নির্ণয় মান বি সমান ফাইভ, এটাই হলো অ্যান্সার। খ নাম্বারে বলা হয়েছে A prime union first bracket B slash C নির্ণয় করো। তো এটাকে স্ল্যাশও বলা যায়, আবার মাইনাস বা বাদ বলা যায়। তো এখানে দেখো এ প্রাইম, তো এ প্রাইমের একটা মান আছে, এ প্রাইমের মান হচ্ছে এ প্রাইমের মান হচ্ছে you minus. তো এখানে সার্বিক সেট you, A, B এবং সি সেটের উপাদানগুলো আমাদের প্রয়োজন আছে। তো এজন্য সার্বিক সেট you, A, B এবং সি সেটের উপাদানগুলো আগে বের করে নিব। তো দেখো সার্বিক সেট you সমান দেওয়া আছে কি, যে হলো তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট বিজোড় যেই সংখ্যা সে বিজোড় সংখ্যাগুলো নিতে হবে। নাম্বার খ, তো সার্বিক সেট ইউ সমান হচ্ছে X element N such that X হলো বিজোড় সংখ্যা এবং তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট। তো এর অর্থটা আগে বুঝতে হবে তোমাকে, যা বিজোড় সংখ্যাগুলো নিতে হবে তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট। তো তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যাগুলো হচ্ছে তিন থেকে বড় হচ্ছে five, seven, nine, eleven, thirteen, এবং এখান থেকে বলা হয়েছে পনেরো থেকে ছোট। তো পনেরো থেকে ছোট পর্যন্ত আমরা নিয়েছি। তাহলে এখানে সার্বিক সেট you এর মান হবে, সার্বিক সেট you সমান হচ্ছে five, seven, nine, eleven, thirteen. এটা হচ্ছে সার্বিক সেট you এর উপাদান। এবার এ সেট সমান কি দেওয়া আছে দেখো, এ সমান X element N such that সাত থেকে বড় এক্সের মান এবং পনেরো থেকে ছোট যে সংখ্যা সেই সংখ্যাগুলো নিতে হবে। তো এখানে আমরা বলতে পারি যে সাত থেকে বড় এবং পনেরো থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। তো এই স্বাভাবিক সংখ্যাগুলো কি? সাত থেকে বড় স্বাভাবিক সংখ্যা এবং পনেরো থেকে ছোট সেই সংখ্যাগুলো হচ্ছে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। তো এ সেটের উপাদান কোনগুলো হবে? তা আমরা যেহেতু দেখলাম যে সার্বিক সেট you সবগুলাই হচ্ছে বিজোড় সংখ্যা, five, seven, nine, eleven, thirteen, এগুলো সবগুলাই বিজোড়। তো এর ভিতর থেকে যেগুলো বিজোড় সে বিজোড় সংখ্যাগুলাই হবে এ সেটের উপাদান। অতএব এ সমান এখানে নাইন, ইলেভেন, thirteen. তো এখানে দেখো নাইন, ইলেভেন এবং থার্টিন, এ কয়েকটা হচ্ছে বিজোড়। তো এই বিজোড়গুলোই আমরা নিলাম, আর যেগুলো জোড় সেগুলো দরকার নেই, যেহেতু সার্বিক সেটের মধ্যেই সব উপাদানগুলো থাকতে হবে। এ সেটের উপাদান থাকতে হবে, বি সেটের উপাদান থাকতে হবে, সি সেটের উপাদান থাকতে হবে। তো এবার আমরা বি সেট সমান আমরা পেয়েই গেছি, বি সেট সমান দেওয়াই আছে ফাইভ, সেভেন, ইলেভেন, থার্টিন, এবং সি সেট সমান দেওয়া আছে হলো X element N such that X three এর গুণিতক যা পনেরো থেকে ছোট। তো এখানে তিনের গুণিতক নিতে হবে এবং সেটা পনেরো থেকে ছোট হতে হবে। তো আমরা বলতে পারি যে পনেরো থেকে ছোট তিনের গুণিতক। তো পনেরো থেকে ছোট তিনের গুণিতক কত? তো তিনকে তিন লিখতে পারি, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, তিন চারে বারো। তো পনেরো থেকে ছোট, তিন পাঁচা পনেরো, পনেরো ধরা যাবে না, এর জন্য ধরা যাবে না যে পনেরো থেকে ছোট বলছে। তো এর ভিতর থেকে সি সেটের উপাদান কোনটা হবে সেটাই এখন আমাদের ভাবার বিষয়। তো সি সেটের উপাদান হবে যেগুলো বিজোড়, কারণ সার্বিক সেট যেহেতু বিজোড় সংখ্যা সেহেতু বিজোড়গুলো নিতে হবে। তো বিজোড় কোনটা এখানে থ্রি, সিক্স, টুয়েলভ, এগুলো হচ্ছে এটা জোড়, এটাও জোড়, তাহলে থ্রি আর নাইন। তো এখানে বলা হয়েছে আরেকটা, তিন থেকে যেহেতু বড় তিনের গুণিতক, সেহেতু আমরা থ্রিটা নিতে পারবো না, থ্রিটা নিব না। এখান থেকে আমাদের তাহলে কত হবে নাইন, নাইনটাই হবে সি সেটের উপাদান। তো দেখো আমরা প্রত্যেকটারই কিন্তু উপাদান পেয়ে গেলাম। এবার আমাদের কাজ হচ্ছে এ প্রাইম এটাকে ভাঙানো। তো এ প্রাইম সমান কত? আমরা জানি এ প্রাইমের মান আছে একটা you minus আর এ থাকলে এ। তো সার্বিক সেট you এর মান কত? সার্বিক সেট you এর মান আমরা বের করেছি, সার্বিক সেট you এর মান হচ্ছে five, seven, nine, eleven, thirteen. তো এখানে আমরা সার্বিক সেট you এর পরিবর্তে লিখতে পারি যে five, seven, nine, eleven, thirteen minus A সেটের উপাদান আমরা একটা পাইছি, এ সেটের উপাদান হচ্ছে নাইন, ইলেভেন, থার্টিন।
nine eleven thirteen. তো এবার দেখো এখানে সেট আমাদের দুইটা অবস্থান করছে, একটা সার্বিক সেট আর একটা এ। তো এই সেটের উপাদান থেকে আমরা এই সেটের উপাদানটা কি করব, বাদ দিব। বাদ দিয়ে যে উপাদানগুলো অবশিষ্ট থাকবে এর ভিতরে প্রথম সেটের মধ্যে সেইগুলাই আমরা নিচে লিখব। তো এখানে দেখো নাইন নাইন বাদ, ইলেভেন ইলেভেন বাদ, থার্টিন থার্টিনও বাদ, তাহলে এখানে থাকে কি ফাইভ আর সেভেন। তো এ প্রাইমের উপাদান হচ্ছে ফাইভ আর সেভেন। এবং আরেকটা তথ্য দেওয়া আছে এখানে দেখো বি স্ল্যাশ সি। তো আমরা এখানে বি স্ল্যাশ সি বের করব, বি স্ল্যাশ সি। তো বি সেটের উপাদান আমরা কত পাইলাম? বি সেটের উপাদান পাইছি হলো five seven eleven thirteen, five seven eleven thirteen slash C. এখন সি সেটের উপাদানগুলো কি? সি সেটের উপাদান হচ্ছে নাইন। এখন এ স্ল্যাশের অর্থ হচ্ছে বাদ দেওয়া, তার মানে প্রথম সেটের উপাদান থেকে এই উপাদানগুলো আমরা কি করব, বাদ দেব। তো দেখো এখানে বাদ দেওয়ার কোনো অপশান নাই, তার মানে এখানে যা আছে সেটাই আমরা বসিয়ে দেবো, ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। তো এবার আমরা সম্পূর্ণ প্রশ্নটির সমাধান করি। অতএব A prime union B slash C, A প্রাইমের মান আমরা কত পাইলাম? Five seven, five seven, সার্বিক সেট you. এবার বি স্ল্যাশ সি এর উপাদান আমরা কত পাইলাম? Five seven eleven thirteen. তো ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। তো এখানে সার্বিক সেট এটা ইউ, ইউ এর কাজ কি? ইউ এর কাজ হচ্ছে কমন আনকমন সবগুলাই লেখা, অর্থাৎ আমরা সিরিয়াল এখানে ফাইভ আছে ফাইভ লিখবো আগে, এরপর সেভেন, এখানেও সেভেন, সেভেন লিখব, এরপরে হচ্ছে ইলেভেন এবং থার্টিন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ।
এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বারে বলা হয়েছে পি অফ বি নির্ণয় করো, দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। তো এন হচ্ছে কার? বি এর উপাদান সংখ্যা। তো এখানে দেখো পি অফ বি নির্ণয় করতে হবে। তো পি এর কাজ হলো কি পাওয়ার, পাওয়ার দিয়ে আমরা এর কাজটা করব। তো এখানে বি সেটের উপাদান কত আছে সেটা আমরা এখানে নিয়ে নিই। নাম্বার গ দেওয়া আছে বি সমান ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, এটা দেওয়া আছে। তো এবার লক্ষ্য করো যে আমরা পি অফ বি সমান কি লিখতে পারি। তো এখানে আমাদের লক্ষ্য করতে হবে পি অফ বি, তার মানে কি বি সেটের উপাদানগুলা কোনগুলা, ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। তো এখানে পি এ প্রাইজ বোঝানো যায়, তার মানে মনে করো যে এই যে এই পাঁচটা চারটা প্রাইজ আছে তোমার জন্য, তো এই প্রাইজের এখন তুমি সবগুলাই পেতে চাও, এই প্রাইজগুলো তুমি সবই পেতে চাও, তাহলে নিশ্চিত তোমাকে লটারি ড্র কাটতে হবে। মনে করো যে তুমি কমপক্ষে দশটা ড্র কাটিছ, তো দশটার মধ্যে তোমার আশা হলো যে আমি সবই পাবো। তো এজন্য আমরা প্রথমেই মনে করি যে ফাঁকা পাবো, এই চিন্তা ভাবনাটা আমরা নিয়ে আসবো। এরপর মনে করো যে আমি ফার্স্ট প্রাইজ ফাইভ পাবো, একটা পাইতে পারি। আবার মনে করো যে এখানে আমি সাত পাইতে পারি, আবার এগারো পাইতে পারি, তেরো পাইতে পারি, এবং পাঁচ সাত একসাথে দুইটাও পাইতে পারি, আবার পাঁচ এগারো পাইতে পারি, আবার পাঁচ তেরো পাইতে পারি, আবার এখানে সাত এগারো পাইতে পারি, তাহলে সাত এগারো, সাত তেরো পাইতে পারি, আবার এখানে তোমার এগারো তেরো পাইতে পারি, এগারো এবং তেরো এটাও পাইতে পারি। এরপরে আমরা পাঁচ সাত এগারো পাইতে পারি, পাঁচ সাত এবং এগারো এই পুরস্কারগুলোও পাইতে পারি। আবার যা গিয়ে হলো তোমার পাঁচ সাত তেরো এটাও পাইতে পারি। আচ্ছা, এরপরে আমরা যাই পাঁচ এগারো এবং তেরো পাইতে পারি, পাঁচ এগারো এবং তেরো এটাও পাইতে পারি। আবার যা গিয়ে হলো তোমার সাত এগারো এবং তেরো এটাও পাইতে পারি। এবার সবগুলা চারটে একসাথে পাইতে পারি, পাঁচও পাইতে পারি, সাত পাইতে পারি, এগারো পাইতে পারি এবং তেরো। যদি ভাগ্য অত্যন্ত ভালো হয় তাহলে আমরা সবগুলাই পেতে পারি। তো এ হচ্ছে আমাদের পি অফ বি। তার মানে এখানে যদি আমরা গণনা করে দেখি তাহলে কয়টা পাবো দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তার মানে এখানে আমরা ষোলোটা পাইছি। তো এখানে আমরা বলতে পারি যে এখানে বি এর উপাদান সংখ্যা, তো বি এর উপাদান সংখ্যা এন, এন সমান কয়টা হলো? বি এর উপাদান সংখ্যা কয়টা ছিল? এক দুই তিন চার, চারটা ছিল। তো পি অফ বি এর উপাদান সংখ্যা, তো পি অফ বি এর উপাদান সংখ্যা কয়টা হলো? আমরা এখানে গয়না কয়টা পাইলাম? ষোলোটা, সমান হচ্ছে ষোলো। তো ষোলোর উপরে অর্থাৎ এমন একটা সংখ্যার উপরে এই যে পাওয়ার ফোরটা করবো যাতে আমরা ষোলো পাই, তার মানে দুইয়ের উপর পাওয়ার যদি ফোর করি তাহলে পাবো কত? ষোলো। তো এখানে দুই আছে দুই থাক, আর এই ফোরটা কার মান? এই যে এন এর মান, তাহলে এনটা আমরা এখানে বসিয়ে দিতে পারি। তো টু পাওয়ার এনকে কী করলো? এটা সমর্থন করলো। তো অতএব আমরা বলতে পারি এখানে পি অফ বি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে, এটাই দেখানো হলো।
প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এক নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এবার আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।